আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জল বসন্ত সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে গায়ে ব্যথা হইয়া জ্বর হয়। কাহারও কারো গায়ে ব্যথা অথবা জ্বর না হইয়াও পানি বসন্ত উঠিয়া থাকে। এটি অতি পাতলা আবরণের মধ্যে স্বচ্ছ পানি নিয়া ওঠে। সামান্য একটু ডলা লাগিলেই পানি ফাটিয়া ক্ষতে পরিণত হয়। এটা সাধারণত চার থেকে পাঁচ দিনের ভিতরে ঠিক হয়ে যায়। তবে এই রোগে কাহারও মৃত্যুবরণ করিতে দেখা যায় না। এবার আসুন ইহার জন্য তিনটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করা যাক। জলবসন্তর জন্য প্রথম যে কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সেটি রাস্টাক্স দুইশো। শরীর ব্যথা হইয়া, জ্বর আসিয়া এবং উদ্বেগ উঠিয়া যদি পানি বসন্ত হয়, সেক্ষেত্রে রাস্টাক্স দুইশো প্রদান করিলে অন্য কোনো ঔষধ লাগে না এবং এই ঔষধটাই সবচেয়ে পানি বসন্তের জন্য গ্রহণযোগ্য কার্যকরী ঔষধ। এবং এই ঔষধটা কয়েক মাত্রা সেবন করাইলে বসন্তগুলো বসিয়া কালো হইয়া যায় এবং দ্রুত সেরে ওঠে। মার্কসল দুইশো, উদ্ভিদগুলো যদি পাকিতে শুরু করে এবং পুঁজ জমা হয়, সেক্ষেত্রে মার্কসল দুইশো প্রয়োগে ঘা দ্রুত শুকাইয়া যায় এবং রোগ দ্রুত আরোগ্য হয়। থুজা, মার্কসল প্রয়োগে ঘাটি না শুকাইয়া যদি ঘাটি বড় হইতে থাকে, সেক্ষেত্রে থুজা দুইশো প্রয়োগে ঘাটি দ্রুত শুকাইয়া রোগ আরোগ্য হয়। এবং একটা জিনিস খেয়াল করবেন, থুজার যে পানি বসন্ত এটা অনেকটা টাকার কয়েন, অনেকটা রূপার কয়েনের মতো বড় হয় এবং যদি ঘাটি অনেক বড় হয় সেক্ষেত্রে থুজা প্রয়োগ করলে ঘাটি দ্রুত শুকাইয়া যায়।